আজকে আমরা সকল সহকর্মী মিলে চলে আসছি একটি রেস্টুরেন্টে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকল সহকর্মীদের নিয়ে চলে আসলাম একটি রেস্টুরেন্টে এবং রেস্টুরেন্টটি কোথায় সব কিছুই বলবো। প্রথমত আমরা সকলে মিলে দাঁড়িয়ে হচ্ছে একটা ফটোশ্যুট করলাম। দেন খাবারের পালা, সব খাবার চলে আসছে, এখানে সবাই আছি আমরা।
এই যে মমিন ভাই, এ নিতেশ দা
এ কাকা, আপনি ভিডিও করে ভিডিওটা আমাকে দিবেন। হ্যালো,
কাকা বানায় ফেলছে। এই যে ইব্রাহিম চাচা, এই যে স্যার, সাকিব মামা,
আপনার কথা তো বলতে আচ্ছা, এটা কি সমাজে থাকতে হবে নাকি খাওয়া শুরু করে দেবো?
খাওয়া শুরু করেন।
ছবিতে লাভ নেই।
এই যে দিন ইসলাম স্যার, এই যে রাকিব ভাই, আর এই যে টিভির হেড উজ্জ্বল দা
এই ভাই, আমরা কি দেখাইতেন না?
দেখাইছি।
না।
এই যে আর এইখানে দাঁড়ায় আছে খাবারের জন্য।
দিনটি ছিল প্রচুর গরম, যার কারণে আমরা সকলেই বাইরে বসেছি, বাইরে খোলা আকাশের নিচে। চাইলে ভিতরে বসতে পারতাম, কিন্তু ভিতরে বসিনি। ভিতরে আরও সুন্দর, ইন্টেরিয়রটা আরও সুন্দর। তো এখানে হচ্ছে ভালোই মজা হয়েছে, খাবারগুলো বেশ ডেলিশিয়াস। আমি এই রেস্টুরেন্টে হরহামেশাই আসি, যার কারণে রেস্টুরেন্টের সকলে আমার বেশ পরিচিত। সেই সুবাদে সকলেই আমার কথাতে এখানে আসছে। আর এখানকার ইন্টেরিয়র ডিজাইনগুলো অনেক সুন্দর, ইউনিক, মানে থাকে না যে অনেক গর্জিয়াস থাকে, ওইরকম টাইপের কিছু না, জাস্ট একদম সিম্পলিভাবেই করা হয়েছে। খাবার হিসেবে আমরা নিয়েছিলাম চিকেন গ্রিল এবং হচ্ছে নান রুটি, সাথে ম্যায়োনিজ ছিল এবং সালাদ ছিল। বেশ মজাদার ছিল খাবার। খাবারগুলো অনেক সুস্বাদু ছিল এবং ফ্রেশ ছিল। লাইভ কিচেন থেকে হচ্ছে একদম আমরা খাবারটা অর্ডার করেছি, একদম সামনেই কিচেন ছিল, সেখান থেকে প্রিপেয়ার করে দেওয়া হচ্ছে। এই এক পাশে হচ্ছে আগে দেওয়া হয়েছে এবং আমরা ওয়েট করেছি, আমরা পরে আরও টাটকা গরম খাবার পেয়েছি। আর ঠিকানাটা হচ্ছে শেরপুরের খরমপুর মোড়। খরমপুর মোড় থেকে খান সাহেব আলী রোডে ঢুকলেই হাতের বাম পাশেই রেস্টুরেন্টটা দেখতে পাবেন। রেস্টুরেন্টের নাম হচ্ছে নির্ঝর রেস্টুরেন্ট অ্যান্ড কাবাব হাউস। এখানে পেয়ে যাবেন চিকেন চাপ এবং লুচি। আর আমার মোস্ট ফেভারিট হচ্ছে চিকেন চাপ অ্যান্ড লুচি, তারপরে হচ্ছে chicken chaap curry, chicken curry, তারপর হচ্ছে কাবাব, পরোটা, তারপরে অনেক কিছু, hot coffee, cold coffee, fast food আইটেমের মোটামুটি সব কিছুই পাওয়া যায়। এবং আমি বলতে পারি এখানে খাবারের মান যথেষ্ট ভালো, আপনারা এসে ট্রাই করে দেখতে পারেন। তো আলহামদুলিল্লাহ খাবার দাবার শেষে আমরা সকলে ফটোশ্যুট করলাম। আর সকল সহকর্মী একত্রে হওয়াটা আসলে অনেক কঠিন ব্যাপার, সারাদিন অনেক কাজে কর্মে ব্যস্ত থাকি। যাই হোক, একত্রে হতে পেরেছি আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।